নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বাড়ি বাড়ি দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ নাসো বরণীয় তারাও স্মরণীয় তারাও তবুও বাহির দ্বারে আজ দূর দিনে ফেরানো তাদের ব্যর্থ নামস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছাড়ে হেনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালক অন্য হয়ে ছোটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গী থারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় সোধাই অশ্রু জলে যাহারা তোমার পিসায়েছে বায়ু নিভায়েছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি বেসেছ ভালো নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দূত বাড়ি দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ নাসো বরণীয় তারাও স্মরণীয় তারাও তবুও বাহির দ্বারে আজ দূর দিনে ফেরানো তাদের ব্যর্থ নামস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছাড়ে হেনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালক অন্য হয়ে ছোটে কি যন্ত্রণায় মরেছে পাথরে মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁসি সঙ্গে থারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় সোধাই অশ্রু জলে যাহারা তোমার পিসায়েছে বায়ু নিভায়েছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি এসেছ ভালো